আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনার দয়া আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম আরও নতুন একটা ভিডিও। ওখানে ঝগড়া হয়, মাঝখানে আমি ভিডিও এন্ট্রি নেই, তো চিলাচিলি লেগে গেছে বাড়িতে। তো দেখি কি লিয়া চিলাচিলি লাগছে, এটা আপনাদেরকে দেখাবো আর শোনাবো। আর ভিডিওটা হয়েছে বাড়িতে মেহমান টেহমান আসলে আপনাদের ভাবিরা লোক সব পেরেশানি করছে, সব কিছুই আউলা ঝালা করে এই কাজ নিয়ে হলো বাড়িতে ঝগড়া লেগে গেছে। বাড়িতে এরকম কি লেগে এরকম এটাই হলো। তো বিয়ের সব কিছুই অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে আর মোটামুটি সব কাজ কুজ সব কিছু গুছাচ্ছে, কারণ নতুন মেহমান বলে কথা। আর নতুন বাড়িতে মেহমান আসলে ঘর দুয়ার এলোমেলো কিন্তু অগুছালো এগুলো থাকা যাবে না, এটা আপনারা সবাই জানেন। তো ওই ক্ষেত্রে বাসায় সব কিছু গুছানো হচ্ছে। তো চলেন দেখি কে কি করে আর কোনটা কি গুছাইতেছে। চলেন যাই। আজকেই হলো শেষ গুছানো, কারণ আগামী বৃহস্পতিবার মঙ্গলবার থেকে মানুষজন আসা শুরু হবে বাড়িতে। কারণ কি কারণে আমাদের সব আত্মীয় স্বজন ঢাকায় নাই, সবই গ্রামে, গ্রাম থেকে সবাই আসবে। অলরেডি মনে হয় তিশাপুর আইসা বছর আপনারা দেখছেন, হ্যাঁ আর গ্রামের বাড়িতে যাবে নাকি সঠিক আমি জানি না, আমি যাই নাই ওখানে। তো সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। আমাকে যাইতে বলছিল, আসলে যাওয়া হয় না। আমি তো সব জায়গায় দৌড়াদৌড়ি করতেছি, জায়গায় ডেকোরেটর মেকোরেটর জানা যা আছে সব জায়গায় দৌড়াদৌড়ি করতেছে। তো ওইখানেই দৌড়াদৌড়ির ক্ষেত্রে তিশাপুদের সাথে দেখা করা হয় না, ভাইয়াদের সাথে ফোন দিছিল বাপি ভাইয়া, তিশাপু, সাবিনা, শুধু আরিফের লোক আমার রাস্তায় দেখা হয়েছিল, ভাইয়া গেলেন না কেমন কি যাবো ভাইয়া একটু কাজ করতেছি, এই ক্ষেত্রে যাওয়া হয় নাই। আর শারিফা ওই জায়গায় কি কি করে দেখেন আর কি বলে দেখ।
নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আর এই যে আছে শারিফা।
আসসালামু আলাইকুম।
<laughs>
ওদের বিয়ের জন্য ফ্রিজ টিজ সব ক্লিয়ার করে ফেলছে। মা এগুলা সব পরিষ্কার করছে, এখন বৈশা বৈশা পরিষ্কার করে
এই পুরোটাই সব পরিষ্কার হয়ে গেছে। আর এই যে ফ্রিজের যত মাল সামান এই জায়গায়,
সব জিনিসপত্র বের করছে।
এটি কি এটি ওটি, হ্যাঁ, এই যে এটি এটি
এগুলা এগুলো হচ্ছে ইয়া গরুর গোসের ইয়া চর্বি,
এটি ফালাই দে,
আর এগুলো হচ্ছে মাছ,
ওই যে একটার ভিতরে ওটার ভিতরে।
এই যে মাছ, এগুলা মাছ, এগুলা হচ্ছে পা,
তো মোটামুটি ভাবে কথা বলতে পারতেছেন, এটা আমি বুঝতে পারতেছি।
নিচে কাটা,
আর সব কিছু এই যে বাইর করছে, সব বাইর করা হয়ে গেছে ফ্রিজের থেকে।
আর এগুলা চাপিলা মাছ,
এটি হলো মনে করেন যেন রেখে দিছে।
এই হচ্ছে মুরগির গিলা কলিজা।
আর ফ্রিজ তো পরিষ্কার করা হয়ে গেছে গা। বাজার সদাই করবো, মেহমান আসবে। এই যে পানি তো বোতল ভরা। আর দেখেন কতটি দুধ, দুধ আনছো কি লিগা মা এত? এটা কি মেহমান গো চা খাইবা না তোমরা নিজে চা খাইবা?
20 টাকা আনতে বলবো এগুলো।
আমরা নিজেরা তো 12 মাসই খাই।
<laughs>
আমাকে তো চা ছাড়া চলেই না, চা ছাড়া চলে না আমাকে।
সবাই জানে যে আমরা যে চা খাইতে
আর ঘর দর সব অগুছালো, মানে এটি সব গুছাইতাছে। যে মা তো চালের ড্রাম পরিষ্কার মরিষ্কার করে পুরা
তাহলে দেয় যে দুইটা ওই একটা আমি একটা।
এই দেখেন 2 ড্রাম চাল,
দুই বস্তা আইনা পুরা ই করে লাগছে।
টোটালি 4 বস্তা চাল মানে না সব রেডি। তার মেয়ের একমাত্র মেয়ে,
আগাম প্রস্তুতি।
এই যে কুমকুম আপার বিয়া, এ কারণে সব রেডি করে লাইছে। আর রেডি করতেছে, পেরেশানি নিজে না করে মায়ের দিতেছে। কামটা কি?
এই তো এই তো এখন বইয়াই থাকবো, হ্যাঁ আবার কি পেরেশানি নিব, পেরেশানি সব আমাগো।
হ্যাঁ ওই দেখেন আপনি কনে নি
এত কনেই, হ্যাঁ এত কনেই বিয়ার
এই যে বিয়ার কোনে
ও ইস বিয়ার কনের লোক ওখানে মনে করে যে বেশি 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 করে কাম করে লোক তুমি করে হেল্প করতে হইব।
কনেই। হ্যাঁ আবার
জি না।
কি ক দেখেন মুখ বুঝে রয়েছে, আমার কোনো কথা নাই। শারিফা
যারা দেখতেছে হেরাই কইব বিয়ার কোনো কাম করবো না কি করবো।
তা কি করবো বিয়ার কনে? শারিফা বিয়ার করে না কি কাম করে?
না
কে
কাম করবো আমার মায়,
কে করবো? মোবাইল রাখো।
আমার আম্মু করবো,
তো এই যে সবগুলো তো গুছানোই হইতাছে। আর এখানে দেখি চুলার পারে কি করতেছে।
আমার আম্মু করবো আর আমার দাদু করবো।
চুলার পারে আজকে কি হইতাছে?
এই যে গরু
এই যে গরু গোস রান্না হইতাছে আজকে তো শুক্রবার।
আর ওই চালতা দিয়ে পাতলা ডাল, তারপর হয়েছে
আর এই যে পাতলা ডাল রান্নাছে শুক্রবারের দিন।
চালতা দিয়ে,
হ্যাঁ, আর ওই যে চা তো মনে করেন সকালবেলা এক টিপ খাওয়া হয়ে গেছে।
এই যে চালতা
এই যে চালটা দিয়ে ডাল রাঁধছে আলহামদুলিল্লাহ।
আর লাউ ভাজি।
আর হলো লাউ ভাজি না, লাউ ভাজি কি কমপ্লিট?
হ্যাঁ না এখনো কাটিই নেই।
সব এক তলেই আছে,
আচ্ছা, তো সব পরিষ্কার করতেছে মায়। আর ওই যে দেখেন ওই এডি কই আসলে, যে এডি বোতল বাতল ডিব্বা ডাব্বি
এই ফ্রিজই আছে,
ফ্রিজের ভিতরে কেটে থাকেনি কোন।
আচারের বোতল অনেক কিছু,
ওই যে দেখেন ডিম, মানে যেটা খাওয়ার দরকার ওটা লিয়া ঠিকই খেয়া লেবো। হ্যাঁ রে,
আচারের বোতল, কিশমিশ, আলু বাকারা, তেঁতুল টক সবই আছে। এবার আম সত্ত্ব, ঘি,
এডি কি
এর মধ্যে
এটা হলো গিয়া এটা পারবা না
পাউডার?
এটা হলো যে কি জানি কয়
এটা হচ্ছে যে কেকের পাউডার,
কেকের পাউডার নেই,
পাউডার,
কোকো পাউডার আর কি।
Cocoa powder.
এই যে আচারের তেল।
এডি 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 বলে কে ফ্রিজে রেখে জাম করে না আপনারাই কোন। এই যে দেখেন,
কি করবো এটা আচার দিলে আর লাগবো না।
ওই দেখেন সারা শুয়া শুয়া কি করতেছে
ফুল দিয়ে একটু সাবান করে লইয়া বলের মধ্যে ফ্রিজে বাইর
দেখছেন? এই যে এখানে আছে ইলিশ মাছটা, ইলিশ মাছ নাই শেষ, এক পাতলাই আছে। মানে এটি রাখবা কই? এটি যেন বাড়ি করছে এটি টোটালি কই রাখবা?
ফ্রিজে রাখো।
তাই খালি করে লাভ হয়েছে কি?
তো দোয়ালা আমার বরফ দিয়ে আটকে গেছে না, তাহলে বরফ হয়ে আটকে গেছে ফ্রিজে, তো বরফ পড়ার কথা
বরফ দিয়ে আটকে গেছে নি।
গোসল করে তো মোরা আছে না, ওই যে মোরা।
তো আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, কি কি করি আর কি কি কাজ করা হয়।
পর্দাটি খোল, পর্দাটি খোল গা, ওই ঘরেরটা এই ঘরেরটা।
হ্যাঁ, কোন ঘরের? না, পর্দা পরিষ্কারই আছে, যে পর্দাগুলো সব পরিষ্কার আছে।
আরে না, পরিষ্কার নেই, দুনিয়ার ময়লা পর্দা।
পর্দা মর্দা এটা আমার খোলা মোলা পছন্দ না,
খোলতে কি হয়েছে?
পর্দা মধ্যে আপনি থাক।
হ্যাঁ, তোমরা খালি করবা, হ্যাঁ খালি তোর ক্যামেরা দর্শন আর কিছু পছন্দ না।
হ্যাঁ
তো সব কিছু অগুছ হলো, এর ভিতরে হলো আপনাদের ভাবি হয়েছে গা লাউটা কাটতেছে, যেন লাউ ভাজি করবো একটু আগে তো বললোই। তো লাউ বলে একবারে কচি, এই যে দেখেন কোনো বিচি মিচি নাই, কথাটা ঠিকই হয়েছে। এই লাউ আনছে কেটা মায়?
না, হ্যাঁ আমি আছি।
তাহলে এই দেখেন কচি লাউ একবারে। আমি ওদিনকার লাউ দেখি এত বাতি, আমি কি ওরে বাবার এডি লাউ যাবো না। তো আজকে হলো গা লাউ ভাজি আর গরুর গোস। দেখেন সারাফাত কি বলে, ডাক দিলে শুনাই, দেখেন কি জিগা কিদা ভাত খাইবো, ও দেখেন কি বলে, কিদা ভাত খাবা? হ্যাঁ
কানে কিছু হলো না গরু গোস দিয়া?
কে
কান কি বলে?
তুমি ভাত খাবা কিরা?
আজকে শুক্রবার,
তাই গরু গোস দাও। বলতেন শুক্রবার দিন গরু গোস লাগবে এদের, শুক্রবার লোকে গরু গোস খায়নি।
শুক্রবারে তুই বলো না আজকে শুক্রবারে কাজে আমি গরু গাছ খাই না আজকে খাবো। আবার নিজের কথা নিজে এখন ভুল কথা বলে।
এই মানে আমি বলছি যে শুক্রবার দিনই গরু গোস খাইতে হইব, এছাড়া কোনো গরুর গোস হবে না। এই কারণে তুমি না বলছিলা শুক্রবারে গরুর গোস, আজকে তো শুক্রবার, আজকে তো গরুর গোস দেখাবো।
ভাই পুতে খালি খাওন খাওন ছাড়া আর কিচ্ছু নাই।
তো এটাই হলো কথা। ওই যে দেখেন মায়ের কয়েকজন বাহে পুত্রদের শুধু খাওয়ান আর খাওয়ান, খাওয়ান ছাড়া বলে কিছুই নেই। আবার তরকারির ভিতরে আলু মালু দিস না,
কলা দিবি পেঁয়াজের মধ্যে
আলু মালু দিবি না তরকারির ভিতরে, আলু মালু দেওয়া হইব না, না ওই যতটুকু হইব অতটুকু, আলু মালু দেওয়ার দরকার নেই, আলু মালু বাদ।
আলু দিব না কি করবো? আর তো
ওই যে আলু রেখে দিয়েছে, আলু দেওয়া গোস ভালো লাগে না, খালি কষায়া ওই দেয় জল মাখা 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 করে খেয়ে নিব না। আর তো লাউ ভাজি আছে যে এটা লাগাইতে যায় শারমিনের লোক কোতাকুতি বেড়ে গেছে দেখেন, ও অনেক পেরেশানি করতেছে, মাও হার মানছে, শারমিনও এখন এটা লিয়ে যুদ্ধ করতেছে যে দেই আমি পারিনি। আজকে বোঝা যায় ও শ্বশুর বাড়িতে যা কাজ করতে পারবো না না পারবো, এটাতেই প্রমাণ একটাই, আর কোনো প্রমাণ নাই।
খোলা খোলা অনেক কষ্ট হয়।
কষ্ট হইব খেয়ে, এটা বায়ে বায়ে করবো, বায়ে বায়ে লাগবো।
হ্যাঁ, এই দেখেন এখন তুই লাগাই দাঁড়ানি। আর ওই যে লাউ তো এখন তৈরি করতেছে আপনাদের ভাবি আজকে এই লাউ লিয়েই শেষ। আর আমার বোন ওইটা লিয়েই আজকে আর ওটা ব্যর্থ, এর জীবন ব্যর্থ হয়ে যাবো গা আজকে। প্রমাণ এইটাই। দেই দেই আমি পারিনি, দেই দেই আমি পারিনি। হ্যাঁ, এটা কি আসলে আমি থাকে? এই তো লাগাই না হইছে, পরে পরে যেগুলো রাখছে, এই দেখেন ফ্রিজে এটা এমনি থাকে, আর এই জায়গায় এটি রাখছে।
তুমি কোন জায়গায় সিরু?
মোটামুটি আমি সার্থক হইলাম এটা লাগাইয়া, আর কেউ এলো না।
হ্যাঁ,
<laughs> দেন মা কি কয়, কেটা হইছে তাহলে?
লাগাইলে আমি আর হ্যাঁ।
ওই দেন মা বলে লাগাইছে, এটা কি আপনাকে মনে হয়? কিন্তু বিশ্বাস আমি লাগাইলাম। এখন মা এলো ওনার মায়ের আর মানাতে চাইতেছে না, বুঝছেন? এই হলো কথা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।